Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ম্যান্ডির ইচ্ছে শুনে আমি প্রথম দিন ভাবলাম এটা কেমন ইচ্ছে, পূর্ব জন্মে কি ছিল সেটাকে জানতে হবে, সেটার জন্য কারোর কাছে যাচ্ছে। যাই হোক, ইন্টারেস্টিং ছিল, তার জন্য তো দেখেছি কয়েকটা ব্লগিং, সব ব্লগিং দেখা হয় না। দেখো, তার জন্যই কিন্তু এই ব্লগাররা নতুন নতুন কনসেপ্ট নিয়ে আসে কন্টেন্ট করার জন্য। তা সেই জন্য যে ম্যান্ডি কতটা পরিমাণ তোমার মানে ভাবে অ্যাট্রাক্ট করতে হয়, ভিউয়ার্সদের কীভাবে অ্যাট্রাক্ট করতে হয়, এইগুলোকে নিয়ে ম্যান্ডি সারা দিন মনে হয় চিন্তা করে, নতুনত্ব নতুনত্ব, যেটা কিনা অন্য চ্যানেল দেখায়নি। তো সেখানে নিজে পয়সা খরচ হলেও করে, উইদাউট টাকা পয়সা তো এসব কাজ হয় না। শুনলাম তো বেশ 5,000 মতো গেছে। তো সেটা কি একার জন্য গেছে, না দুজনকে মিলে গেছে, না 5 5 10 গেছে, সেটা আমি ঠিক জানি না, হয়তো খেয়াল করিনি। যদি বলে থাকে তো আমাকে তোমরা বলো তো, কারণ আমার মনে হয় না এটাকে নিয়ে বলেছে, বা হয়তো আমিও ওভারলুক করতে পারি, ঠিক আছে। যাই হোক, পয়েন্টে চলে আসি। কারণ তো সেখানে ম্যান্ডি বলছে যে পূর্ব জন্ম জানতে ওর ইচ্ছা হয়েছে, তো তার জন্য এমন একজন পার্সোনালিটির কাছে গেছে, কোনো এক মহিলা। সেখানে গিয়ে সে কিছু নিয়ম কানুন পালন করতে বলেছে, তারপর যেতে বলেছে। যথারীতি ম্যান্ডি কিন্তু সেই নিয়ম কানুনগুলো পালন করেনি, অর্থাৎ ভুল করে, ইচ্ছা করে না। তো যেমন নিরামিষ খাওয়ার কথা, অথচ ডিম খেয়ে ফেলেছে, পেঁয়াজ খেয়ে ফেলেছে, ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে সে যখন পৌঁছেছে আমরা দেখলাম যে সে কিছুই দেখতে পায়নি, কিছু গুহা, কিছু পাহাড়, এছাড়া তার চোখে কিছু পড়েনি। তো সেক্ষেত্রে সে তার সততার পরিচয় দিয়েছে, অর্থাৎ সে বলেছে সত্যি কথা বলছি যে সে কিছু দেখেনি, কারণ তার মন নাকি চঞ্চল। অর্থাৎ সেটা অবশ্য সেই মহিলা বলেছে যে অনেকের চঞ্চল মনের জন্য চিন্তাভাবনাটা নাকি পরিষ্কার হয় না। তো সেখানেই বলি যে মানুষ চোখ বন্ধ করলেই যদি তার পূর্ব জন্ম দেখতে পাবে, তাহলে তো আমরা ইজিলি ঘুমের মধ্যে প্রতিনিয়ত দেখতে পাই বা দেখতে পারি, তাই না? সেটা কিন্তু পারি না, কারণ আমাদের প্রত্যেকের মনেই কিন্তু এটা জানার ইচ্ছা থাকে খুব ছোটবেলায়। এখন যেমন আমার নেই, ছোটবেলায় মনে হতো আগের জন্মে আমি কি ছিলাম, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যত পড়াশোনা করেছি তো জেনেছি আগের জন্মে আমি কি ছিলাম সেটা কে বলতে পারে, তাই না? আমি তো মানে একটা প্রাণ, একটা আত্মা আমার শরীরে রয়েছে, তো সেই আত্মাটা মানুষের আপাতত, কিন্তু সেটা যে আগের জন্মে মানুষই ছিলাম সেটা কে বলতে পারে? পারে না তো, কারণ পশু পাখির মধ্যেও কিন্তু প্রাণ থাকে, তারাও কিন্তু জীব। তাই কাজেই আমরা পশু প্রাণী পোকা মাকড় মশা মাছি মানুষজন সবাই তোমার জীবন্ত, আমরা জড় নই। কাজেই জড় বস্তুর তো কখনোই পুনর্জন্ম সম্ভব না, তারা ভঙ্গুর। কাজেই সেক্ষেত্রে আমাদের জন্মটা কি ছিল, মানুষ হিসেবেই ছিল কিনা সেটা কে বলতে পারে? আবার এটা তো একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে যে মহিলার আত্মা মহিলাই হবে সেটাই বা কে বলতে পারে? মানে আমি একজন ফিমেল ক্যারেক্টার, তো আমি পূর্বজন্মে ফিমেলই ছিলাম সেটাই বা কে বলতে পারে? মানে আত্মারও কি আর কি জেন্ডার নির্দিষ্ট করা আছে? তাই আমরা তো জানি শারীরিকভাবে আমরা মেল ফিমেল আলাদা থাকি, আত্মার দিক থেকেও আলাদা থাকি। এই জিনিসটা কিন্তু আমার কাছে ক্লিয়ার নয়। কাজেই সেই কারণে এই যে ম্যান্ডির যাতায়াত বা যে জিনিসটা নিয়ে ম্যান্ডি দেখাশোনা করলো বা দেখালো আমাদের, তার উপর কিন্তু আমি বিশ্বাস রাখতে পারছি না। ওকে, তো এটা হলো আমার চিন্তা ভাবনা। তো এইবার চলে আসি ম্যান্ডি কি বললো। ম্যান্ডি তার কথা মতো সে কিছুই দেখতে পায়নি।
কাজেই সে না দেখতে পারার জায়গা থেকে তার মনে হয়েছে যে আমি যখন দেখতে পাইনি আমার হাজব্যান্ডকে আমি দেখাবো, অর্থাৎ সে পূর্বজন্মে কী ছিল সে দেখুক। জানি না এই কথার কতটা যুক্তিযুক্ত বা যুক্তি মানে আছে, সেটার ব্যাপারে তো আমি টোটালি কনফিউজড এবং আমি বিশ্বাসযোগ্যতা রাখতেই পারছি না। কারণ মহিলা যেটা করছিলেন, কিছু কথা বলছিলেন, তাতে কোনো ইমপ্রেসিভ কথাও লাগছে না, উল্টো তার ওই 1 2 3 বলে একটা কি এরম চ্যাক করে হাত ঘোরাচ্ছে, এই দিয়ে কি হচ্ছে? তাহলে প্রথম থেকে দেখাতে হতো যে কাউকে যখন উনি খাটে শোয়াচ্ছেন তাহলে কি উনি হিপনোটাইজ করছেন, অর্থাৎ চোখ বন্ধ অবস্থায় দেখছি তার চোখে একটা টাওয়েল দিয়ে বা ওড়না দিয়ে শুয়ে রেখেছে, ঠিক আছে? তো তার মানে তার চোখে যাতে আলো না লাগে। তাহলে সে কি করছে? সে কি জেগে রয়েছে না ঘুমিয়ে রয়েছে? আমরা কিন্তু কিছু বুঝতে পারছি না। আবার আমরা জানি যারা হিপনোটাইজ করে তারা কিন্তু চোখের সামনে কিছু মানে তোমার ওটাকে কি বলে, কোনো পাথর টাথর গোছের দোলায়, অর্থাৎ তোমার দৃষ্টি, তোমার মানে যে জ্ঞানটা ওই পাথরের মধ্যে সংকুচিত করে আনে, সংকুচিত করে নিয়ে তোমাকে বলতে পারো হিপনোটাইজ করে, অর্থাৎ তোমাকে ঘুমের দেশে পাঠিয়ে দেয়। তো ঘুমের দেশে পাঠিয়ে দিয়ে এইবার তোমার শরীর, আত্মাটাকে শরীরের থেকে আলাদা করে বিভিন্ন রকম কোয়েশ্চেন অ্যান্সার করে। জানি না এই কথাটার মধ্যে কতটা আমি লিঙ্ক আপ করতে পারি, কারণ আমি এগুলো বিশ্বাসই করি না। তবে হ্যাঁ, এগুলো নিয়ে লোকে পড়াশোনা করে জানি, নিশ্চয়ই যারা এটা নিয়ে পড়েছে তারা বেশি বলতে পারবে। কিন্তু উনি কি করছিলেন সেটা আমি বুঝলাম না। যদি মানুষ ঘুমেই থাকবে তাহলে সে কথা বলবে কি করে? যদিও আমরা ঘুমের মধ্যে কথা বলি, কিন্তু হ্যাঁ বলি, কিন্তু সেগুলো কিন্তু বাইরের লোক আমাদের জিজ্ঞাসা করলে কিন্তু আমাদের ঘুম ভেঙে যায়, তাই না? আমাদের জগৎটাই তো আলাদা হয়ে যায়। ঘুমের মধ্যে আমরা যখন ঘুমাই আমাদের আত্মাটা আমাদের শরীর থেকে বেরিয়ে যায়, হ্যাঁ এটা আমি জানি। কিন্তু শরীরের সঙ্গে আত্মার একটা যোগাযোগ থাকে, সেই যোগাযোগ থাকার জন্য আত্মাটা শরীর থেকে খুব দূরে যেতে পারে না। কারণ শরীরে যদি তোমার কোনো চাঞ্চল্য ঘটে তাহলে কিন্তু আত্মা তৎক্ষণাৎ শরীরে আবার ফেরত আসে, এটা শুনেছি, ঠিক আছে, সবই শোনা কথা তোমাদের বলছি। কিন্তু সেই ক্ষেত্রে পূর্বজন্মের কথা কেউ জিজ্ঞাসা করছে বলছি, আবার সেটা আমার পূর্বজন্ম অন্য কেউ দেখছে, এগুলোর মধ্যে টোটালি কনফিউশন ঘুরে ফিরে বেড়াচ্ছে, ঠিক আছে? প্লাস যেটা স্যান্ডি শোনালো, বিশেষ করে ম্যান্ডিকে দেখেছে, সে নাকি তার পূর্বজন্মের প্রেমিকা ছিল, সেই জন্মেও নাকি স্যান্ডি তোমার ব্রাহ্মণের অর্থাৎ পুরোহিত বংশেই জন্মগ্রহণ করেছিল এবং সেই সময় 1933 সাল, সেটাও শুনলাম। আচ্ছা, সে মানে অনেক আগে, স্বাধীনতার আগের কাল আর কি, জমিদার প্রথা ছিল। তো সেই সময় জমিদার বাড়িতে নাকি এই ম্যান্ডির সেই জন্মে বিয়ে ঠিক হওয়াতে তাদের প্রেম আর সফলতা পায়নি, তার জন্য তাদের জীবন খুবই কষ্টে কাটে, অর্থাৎ বিরহে কাটে। স্যান্ডিকে মারধর খেতে হয়েছে, ম্যান্ডিও তার সংসার করতে পারেনি, তার স্বামীর নাকি সতীন ছিল, সেই সতীন নাকি এখনও তার এই জন্মেও দৃশ্যমান হয়ে রয়েছে, তার সঙ্গে রয়েছে পরিচিত বা পরিচিতা হিসেবে, তাই না? কারণ ওরা তো ফিমেল ক্যারেক্টার ফিমেল ক্যারেক্টারই বলছে, মেল ক্যারেক্টারকে মেল ক্যারেক্টারই বলছে। তার মানে আমি ধরে নেব সেই সতীন এই জন্মেও মহিলা ক্যারেক্টার হিসেবেই ম্যান্ডি লাইফে রয়েছে, যার নাম কিনা ম্যান্ডি বলতে চাইছে না, ঠিক আছে? তো এটা তো শুনলাম, শুনে বুঝলাম যে একটা জিনিস আমি শিওর হলাম যে ম্যান্ডি যতবারই জন্মগ্রহণ করুক, অর্থাৎ যেভাবেই করুক, মানুষ হিসেবে বা অন্য কিছু হিসেবে, ম্যান্ডির সঙ্গে পরকীয়াটা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবে, অর্থাৎ তার লাইফে পরকীয়ার টাচ থাকবেই, ঠিক আছে? যেমন পূর্বজন্মেও পরকীয়া ছিল, তার জন্যই জমিদারের সঙ্গে তার সংসার করা হয়নি। শুনেছি শেষ জীবনে নাকি সে পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছিল, তার জন্য সে তার পূর্বজন্মের স্মৃতি কিছু বহন করে নিয়ে আসতে পারেনি এই জন্মে, তার জন্যই সে পূর্বজন্মটা নাকি দেখতে পায়নি, অর্থাৎ তার মাথা খারাপ হয়ে গেছিল, ঠিক আছে? আর স্যান্ডির মাথা প্রথম থেকেই ঠিক ছিল, ওই জন্মেও ঠিক ছিল, এই জন্মেও ঠিক ছিল, এবং সে পুরোহিতের বংশধর ছিল, এই জন্মেও ছিল, ওই জন্মেও ছিল। শুধু এই জন্মে আর স্যান্ডি পুরোহিতগিরি করে না, ঠিক আছে? এই জন্মে সে ম্যান্ডিকেই বিয়ে করতে পেরেছে এবং এতটাই আর কি কাছে রেখেছে, যার জন্য সে কোনোদিনও মানে নিজের চোখের বাইরে করেইনি ম্যান্ডিকে, মানে তার জন্য তার কাজকর্মও হয়নি বলতে গেলে, সে কোথাও কাজেও যেতে পারেনি। এই জন্মে সে এইভাবেই ম্যান্ডিকে আগলে আগলে রেখেছে, অর্থাৎ এই জন্মে ম্যান্ডি হলো গিয়ে তোমার কর্মক্ষম, আর স্যান্ডি হলো গিয়ে ম্যান্ডির সহচর, অর্থাৎ তাকে সঙ্গে করে করে নিয়ে ঘুরে বেড়ায়, ঠিক আছে? অর্থাৎ এতটাই আর কি আগলে রেখেছে। তার মানে বোঝা যাচ্ছে স্যান্ডির যে এই বউয়ের প্রতি প্রেম বা বউকে আগলে রাখা, কোনোভাবেই হাত না ছাড়া করা, এই যে প্রচেষ্টাটা, এটা পূর্বজন্ম থেকেই স্যান্ডি বহন করে নিয়ে এসেছে, ঠিক আছে? তো এটা তো বোঝা গেল। আরেকটা জিনিস বোঝা গেল যে ম্যান্ডির সতীন একজন কেউ আছে এই জন্মে, যার নাম ম্যান্ডি এই মুহূর্তে করলো না, কিন্তু যদি কখনো কোনোভাবে মুখ থেকে বেরোয় ম্যান্ডি, তো বুঝতে পারছো কি পরিমাণ কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে। তো হবেই, সেটার জন্য তো আমরা ওয়েট করবোই। একটু হিন্টস, কোথায় আছে, কিভাবে আছে, কোন দিকে আছে, শ্বশুরবাড়ির দিকে না বাপের বাড়ির দিকে, না বন্ধু বান্ধবের দিকে, না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে, কোন দিকে, এটুকু শুধু বলে দাও, তাহলেই ব্যাস হয়ে গেল। আমরা মোটামুটি বা ভিউয়ার্সরা মোটামুটি খুঁজে বার করে নেবে, ঠিক আছে? তো এইটুকু তো আমরা বুঝতে পারলাম। তবে সর্বশেষ বলি, ম্যান্ডির মাথা খারাপ আমার মনে হয়েছে, কারণ যার দুদিন আগেও সাইক্রিয়াটিস্ট বা সাইকোলজিস্ট যাই বলো না কেন, এরকম একটা ট্রিটমেন্ট কিছু হয়েছে, সাইকোলজিস্ট না সাইক্রিয়াটিস্ট কি হয়েছে, সাইকোলজিস্ট বোধ হয়, সাইকোলজিক্যাল প্রবলেম হয়েছিল, বুঝতেই পারছো, মানসিক প্রবলেম। তো তার এইসব মনে আসবে সেটা স্বাভাবিক, ঠিক আছে? কাজে সেই জায়গা থেকে ওর যে মনটা পুরোপুরি সুস্থ নয়, সবসময় দোলাচলে থাকে, সেটা তো পরিষ্কার। না হলে কেউ এরকম সুস্থ একটা নিজস্ব সাজানো গোছানো সংসার ছেড়ে নিজের থেকে কম বয়সী ছেলের সঙ্গে গিয়ে বাইরে সংসার করবো বলে ভাবনা চিন্তাও করতে পারে? যেই ছেলেটি অস্বীকার করেছে বা সেই সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, তবে ম্যান্ডি কিন্তু তার সংসারে ফিরে এসছে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ছেলেটি যদি রাজি হতো তাহলে কিন্তু ম্যান্ডি আজকে স্যান্ডির সঙ্গে থাকতো না, এটাও আমাদের মাথায় রাখতে হবে, বুঝতে পারছো তো? কাজে এটুকুই তোমাদের বলার ছিল, বেশি কিছু বলবো না, কারণ ম্যান্ডির মাথা খারাপ এবং ম্যান্ডির সঙ্গে স্যান্ডিও মানে কি বলবো, মদত দিতে দিতে ওরও মাথা খারাপের পর্যায়েই চলে যাচ্ছে। কারণ এই ধরনের গল্প যেরকম সাজাচ্ছে যে ম্যান্ডি কিন্তু জমিদার বা মানে গিন্নি ছিল, মানে ভাগ্যিস রাজা প্রজা বানিয়ে দেয়নি, 1933টাকে 1833 বানিয়ে দেয়নি, তাহলে হয়তো কোনো রাজবংশের রানী হয়ে ম্যান্ডি নিজেকে দেখাতো, তাই না? এটা করতে পারতো, কারণ আরেকটু পিছনে যেতে পারতো, পূর্বজন্ম তারও আগের জন্ম, তাই না? এই পর্যায়ে সে যেতেই পারতো। তবে অনেক ক্রিয়েটারই বলেছো যে সতীন কি এখানে ফারু, না না ফারু না, ফারু না, ফারুর নাম নয়, ফারুর কথা বলাও নয়, কারণ ফারুকে এখানে টানবে না, এখানে অনেককেই টানা যেতে পারে। যাই হোক, তার কথা নাই বা বললাম। এমন কেউ যে কিনা স্যান্ডিকে প্রচণ্ড পছন্দ করে, এরম কেউ হতে পারে যে স্যান্ডিকে পছন্দ করে, অর্থাৎ সে সবসময়ই সতীন হিসেবে তার কাজটা চালিয়ে গেছে, অর্থাৎ ওই সময়েও ওই জন্মেও ম্যান্ডিকে তার সংসার করতে দেয়নি, এই জন্মেও ম্যান্ডিকে সংসার করতে দিতে চায়নি বা সংসার থেকে ম্যান্ডিকে বার করে দিতে ইন্ধন দিয়েছে, এরকম কিছু একটা হবে, বুঝতে পারছো? তার জন্যই ম্যান্ডি সেই সতীনের নামটা নিতে চাইছে না। আশা করি বোঝাতে পারলাম, বোঝাতে পেরেছি। এরপরে তোমরা তো বুদ্ধিমান, তোমরা বুঝে নাও। তো ভিডিওটা এখানে শেষ করবো। শর্ট ভিডিও করবো ভেবেছিলাম, দেখো লং ভিডিও হয়ে গেল। যাই হোক, যেটুকুই হয়েছে তোমাদের সামনে আমি এডিট করে ছেড়ে দেবো, বাদ বাকিটা তোমরা দেখে বলো কেমন লাগলো। এখনকার জন্য এইটুকু। তবে পাগলামির একটা সীমা থাকা উচিত। এইগুলো একটা কোনো সোশ্যাল ইনফ্লুয়েন্সার এসে এই ধরনের ইনফ্লুয়েন্স দেবে সংসারে যে তোমরা এখন পূর্বজন্ম নিয়ে দেখো, পূর্বজন্ম নিয়ে ভাবো, তার পেছনে পয়সা খরচ করো, এটা কিন্তু কোনো জাস্টিফাইড জিনিস না, ঠিক আছে? বরং তুমি তোমার ফিউচার নিয়ে ভাবো, তুমি ফিউচারে কী করবে ভাবো, ফিউচারে কতটা ইমপ্রুভ করবে ভাবো, তাই না? সেইগুলোকে নিয়ে আরও বেশি ভাবলে দেখালে অনেক বেশি লোকের উপর প্রভাব পড়বে। এই পূর্ব পরিচয় নিয়ে মাথা খারাপ করে কী হবে? আমি আগের জন্মে সাপ ছিলাম না ব্যাঙ ছিলাম, আমার কি এসে যায়? এই জন্মে আমি কি হলাম আর কি করলাম সেটাই এখানে আমার মানে ধরে, তাই না? তো ভিডিওটা এখানে রাখছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.